মাদারীপুরের শিবচরে গরু ডাকাতির ঘটনায় আন্তঃজেলা ডাকাত দলের হোতাসহ তিন সদস্যকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ সময় ডাকাতির কাজে ব্যবহৃত একটি ট্রাকও জব্দ করা হয়। পুলিশ জানায়, গত তেরোই অগস্ট রাতে পাবনার ব্যবসায়ী আমির দুটি গরু নিয়ে শিবচর যাচ্ছিল। পথে আট থেকে দশ জনের ডাকাত দল তাদের উপর হামলা চালায়, ছিনিয়ে নেয় পশুগুলো। এই ঘটনায় শিবচর থানার মামলা করে ভুক্তভোগী ব্যবসায়ী। পরে গাজীপুর ও টাঙ্গাইলের বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে ডাকাত দলের সর্দার ফরিদ ওরফে শামীমকে গ্রেফতার করা হয়। সেই সাথে তার সহযোগী ট্রাক চালক মমিন ও নয়নকেও গ্রেফতার করে পুলিশ। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে পনেরো থেকে বিশটি করে ডাকাতির মামলা রয়েছে।
যাদের ডাকাতি হয় আমির হোসেন এবং তার সহযোগী ছিলেন, এরা দুইজন, আর ডাকাত সদস্য ছিল দশ জন। এরা দেশীয় অস্ত্র মানে কোদাল দিয়ে, বাদীর যে এটা ভাষ্য মতে যে কোদাল, ওর ট্রাকের ভিতরে যে রেঞ্জ কোদাল টোদাল ছিল, এইগুলা দিয়েই তারা মূলত ওই তাদেরকে আঘাত করে।